ডক্টর জাকির নায়েকের নাম শুনছেন? জাকির নায়েক রাহেমা হাফেজাহুল্লাহ বড় মাজলুম মানুষ, বড় মাজলুম। আজকে দুনিয়াতে কম্পারেটিভ রিলিজিয়ন, তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে জাকির নায়েকের মতো বক্তৃতা দিতে পারে পৃথিবীতে দ্বিতীয় আরেকজন নাই। হিন্দু পণ্ডিতদের সাথে তিনি ডিবেট করেছেন, খ্রিস্টান পাদ্রীদের সাথে মোনাজারা করেছেন, ইহুদি পণ্ডিতদের সাথে মোবাহাসা করেছেন, সামনাসামনি বসে তাদের কিতাবের রেফারেন্স দিয়া দিয়া বেদে কি আছে, গীতায় কি আছে, মহাভারতে কি আছে, তাওরাতে কি আছে, ইনজিলে কি আছে, পৃষ্ঠা নাম্বার, শ্লোক নাম্বার সহ এমন ভাবে বলেছেন, পণ্ডিতরা মাথা নত করে ওনার শ্রেষ্ঠত্ব মেনে নিতে বাধ্য হয়েছে। কিন্তু বড় পরিতাপ, আমাদের মুসলমানের কিছু সন্তান ওনার বিরোধিতা করছে। বাংলাদেশও বিরোধিতাকারী কিছু আলেম ওলামা আছে না নাই? আহা, ইহুদির দালাল বলেও গালি দিচ্ছে। উনি বাংলাদেশে আসবে, কেউ একবার দাওয়াত দিতে চাইছিল। আমাদের দেশের এক মাওলানা হাজার হাজার মানুষের সামনে ওয়াজ করছে, ওয়াজে কইছে উনি বাংলাদেশে ঢুকলে নাকি এয়ারপোর্ট ঘেরাও করবে, বাংলাদেশে নামতে দেয়া হবে না, উনি ইহুদির দালাল। আহারে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝলা না। উনার মতো সম্পদ ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার মতো পৃথিবীতে আর একজনও। উনার কিছু কথার সাথে দ্বিমত আপনি করতেই পারেন। উনি আহলে হাদিস, হানাফি মাযহাবের লোক না, তাই কিছু মাসালায় আমাদের সাথে দ্বিমত হতেই পারে। ইমাম শাফি যদি আজকে বেঁচে থাকতো, আপনি কি উনার বিরুদ্ধে কথা বলতেন? ইমাম শাফির সাথে হানাফি মাযহাবের মাসলার কিছু অমিল আছে না নাই? তাই বলে কি আপনি গালি দেবেন? জাকির নায়েককে প্রশ্ন করা হয়েছিল, জিজ্ঞেস করা হয়েছিল এক প্রোগ্রামে, আপনাদেরকে যে মৌলবাদী বলে গালি দেয় এ বিষয়ে আপনি কি বলবেন? জাকির নায়েক তখন হাসতে হাসতে জবাব দিয়েছিলেন, শব্দটা তো খারাপ না, ফান্ডামেন্টালিস্ট, ইংরেজিতে কি বলে ফান্ডামেন্টালিস্ট, মৌলবাদী। জাকির নায়েক বললেন, যে বেটা মূল অনুসরণ করে তাকে মৌলবাদী বলে, মূল থেকে এসেছে, ফান্ডামেন্টাল থেকে এসেছে। তো আমরা তো ইসলামের মূল হলো কোরআন আর হাদিস। কি কারো দ্বিমত আছে নাকি? ইসলামের মূল কি? কোরআন এবং হাদিস। তো আমরা তো সেটা অনুসরণ করি। তো ওইটা অনুসরণ করলে যদি কেউ মৌলবাদী বলে, আমাদের মৌলবাদী হতে কোনো আপত্তি নাই। তবে দুঃখ লাগে তখন যখন তারা এটা গালি হিসাবে বলে।
মৌলবাদী শব্দটা গালি হিসাবে বলে, তখন আমাদের ভালো লাগে না, একটু কষ্ট লাগে। আমরাও ঠিক আজকে তাই বাংলাদেশে ইসলাম যারা অর্ধেক মানে, অর্ধেক মানে না, মসজিদে আল্লাহকে মানে, আদালতে ব্রিটিশ আইন মানে, তারা হচ্ছে সবাই আধুনিক, তারা সবাই হচ্ছে মডার্ন, তারা হয় আল্ট্রা মডার্ন, তারা হয় লিবারেল। আর আমরা যারা বলি মসজিদে যে আল্লাহকে মানবো, আদালতে সে আল্লাহকে মানবো, মসজিদ যে আল্লাহর আইনে চলে, সংসদ সে আল্লাহর আইনে চলবে, তারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, ঠিক না? জান্নাতে মৌলবাদীরাই থাকবে, জান্নাতে যারা সাম্প্রদায়িক তারাই থাকবে। জান্নাত শুধু মুসলমানের জায়গা, ঠিক কিনা? মুমিন ছাড়া জান্নাতে কেউ যেতে পারবে না। আর তোমরা যারা অসাম্প্রদায়িক, অসদাম অসাম্প্রদায়িকতার মাঝে কে আছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সব, তো জাহান্নামে এগুলো সব একসাথে থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ। কোন ব্যক্তি যদি এই ঘোষণা দেন তাহলে তাগুতের সাথে তার সম্পর্ক আর থাকবে না। এ দুইটা অংশ নবীদের দাওয়াত যে মেনে নেবে সে ব্যক্তি জান্নাতি হবে। প্রথম অংশ ইবাদত করো আল্লাহর। এখন ইবাদতটা কি, এই প্রশ্ন যদি করা হয় তাহলে আমরা উত্তর দেব ভিন্ন ভিন্ন। কেউ বলবে নামাজ, রোজা, হজ, যাকাত, কেউ বলবে পদ্মা, পুশিদা, তাসবিহ, তাহলিল, কেউ হয়তো আরো কিছু বলবে, হালাল হারাম সব। ইবাদত কাকে বলে? দশজনকে প্রশ্ন করুন। যদি কারো পক্ষে আপনারা যারা আছেন ইউটিউবার, ইউটিউবাররা মাঝে মাঝে দেখি বিভিন্ন কন্টেন্ট তৈরি করার জন্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, বিভিন্ন মেলায় যাইয়া প্রশ্ন করে, রাস্তার মাঝে প্রশ্ন করে, বিভিন্ন সাক্ষাৎকার নেয়। আমি অনুরোধ করব ওই সাক্ষাৎকারে একটা নতুন প্রশ্ন আপনারা যোগ করবেন কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা, সেটা হলো ইবাদত করা ফরজ। মুসলমান বলবে হ্যাঁ, তাহলে বলুন তো ইবাদত কাকে বলে? দশজনের সাক্ষাৎকার নিবেন, দেখবেন দশজনের মাঝে দশ রকম উত্তর দেবে। অনেকে বলবে জানি না। এখান থেকে যদি দশজনকে আপনি আলাদা করেন, ইবাদত কাকে বলে বলুন, দেখবেন দশজন আলাদা আলাদা কথা বলবে। এবার আপনাদেরকে প্রশ্ন করব আমি, দশজন শিক্ষিত লোককে প্রশ্ন করুন তো নাউন প্রনাউন কাকে বলে? উত্তর দশ রকম না একরকম? দশজন হুজুরকে প্রশ্ন করবেন এস এম ফেইল হরফ কাকে বলে? উত্তর দশ রকম হবে না একরকম? কারণ যারা হুজুর তারা নাউন হরফ শিখছে, যারা ইংরেজি শিক্ষিত তারা গ্রামার শিখছে, তাই তারা নাউন কাকে বলে প্রনাউন কাকে বলে দশ রকম বলবে না একরকম বলবে। হুজুররা এস এম ফেল হরফ কাকে বলে দশ রকম বলবে না একরকম বলবে, কারণ এটা তাদের সাবজেক্ট, তারা এটা শিখেই শিক্ষিত হয়েছে। এবার এবাদত হলো সব মুসলমানের জীবনের প্রথম কাজ, এটাই তো সাবজেক্ট। এবার এবাদত কাকে বলে এটা আমাদের মুসলমানদের শিখা দরকার আছে না নাই? তাহলে ইবাদতের সংজ্ঞা কি, এটা শিখবেন কবে?
আপনি যে বললেন নামাজ ইবাদত, রোজা ইবাদত, আমি বললাম দোস্ত তাই নাকি? নামাজ যদি ইবাদত হয় তাহলে সূর্য ওঠার সময় নামাজ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? তো নামাজ ইবাদত হইলে গুনাহ হবে কেন? রোজা যদি ইবাদত হয়, ঈদের দিন রোজা রাখলে সওয়াব হয় না গুনাহ হয়? তো ইবাদত করলে গুনাহ হবে কেন? আসলে দোস্ত নামাজ রোজার নাম ইবাদত না, এগুলো ইবাদতের ছোট ছোট অংশ। ইবাদতের সংজ্ঞা ভিন্ন জিনিস, যেটা আমরা অনেকে শিখলামই না, অথচ দাবি করি আমি ইবাদত করি। না বুঝার কারণেই তো বাংলাদেশের লোক এমন হয়েছে, নামাজও পড়ে আবার সুদেও টাকা লাগায়। রোজা রাইখা অফিসে ফাইল আটকায়া গোশ খায়, এমন রোজাদার অফিসার আছে না নাই? এই যে রোজা আসতেছে আগামী পনেরো বিশ দিন পরেই তো রোজা নাকি? পনেরো ষোলো দিন পরে ইনশাল্লাহ। আচ্ছা বলুন তো, রোজার মাস আসার সাথে সাথে বাংলাদেশের অফিসের সব ঘুষ দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ঠিক না? কি বন্ধ হবে না? আমার দোস্ত, অফিসারদের মাঝে ফিফটি পার্সেন্ট রোজাদার, সব অফিসার বেরোজদারি না, বরং আমার তো মন বলে রোজাদার ফিফটি পার্সেন্টেরও বেশি। অফিসে যখন যাবেন দেখবেন যে রোজার মাসে দশজন অফিসার যদি থাকে মুসলমান, তার মাঝে সাতজন আটজনই রোজাওয়ালা, কিন্তু ওই সাত আটজন গোশ ছেড়ে দিছে। বরং রোজার মাস আসলে বাংলাদেশের গোশের রেট আরো একটু বাড়ে। প্রথম পনেরো দিন আগের রেট, পরবর্তী ষোলো দিনে আইসা কয় আগেরটা দিলে হইব না, ঈদের খরচা দিবেন না। আগে যদি প্রতি সিগনেচারে পাঁচশো দিত, এখন ঈদের আগে দিয়া কয় যে এখন পাঁচশো দিলে কেমনে হয়, এখন দুইশো বাড়াইয়া দেন, আমরা ঈদ করবো না। যারা রাস্তায় দাঁড়ায় ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করে, রোজার মাস যখন আসে তখন ট্রাকের ড্রাইভার থেকে, বাসের ড্রাইভার থেকে ওই ট্রাফিক রোজাওয়ালা পুলিশ গোশ খাওয়া বন্ধ করে না রেট একটু বাড়াইয়া নেয়, ঈদের বোনাসও দিয়ে। বরং এমন ঘুষখোর অফিসার আছে আমি শুনেছি, রোজার মাস তাই হাতে হাতে নেয় না, বরং ডয়ারটা টান দিয়া কয় খামে বইরা রাইখা যান, রোজার দিন কেমনে হাতে নেই গুণ হইব, মাগরিব পইরা গইনা সামু, মোবাইল নাম্বারটা উপরে লেখা দিয়া যান, কম কম হইলে ফোনে জানামু। উনি ইফতার টিফতার কইরা তারপরে গোশের টাকা গুনবে, কারণ হুজুররা কইছে রোজা রাইখা গোশ খাওয়া হারাম, তাই রোজা ইফতার কইরা বাইঙ্গা গোশ খায়, বুদ্ধি আছে।
কথা বোঝেন? বুদ্ধি আছে, বুদ্ধি আছে, অনেক বুদ্ধি আমাদের। কুমিল্লা ধামতি মাদ্রাসা থেকে আমি কামেল পাশ করছি দু হাজার একে। আমাদের মাদ্রাসার যিনি প্রিন্সিপাল ছিলেন তিনি ছিলেন ধামতির পীর সাহেব। হুজুর মারা গেছে, আল্লাহ জান্নাত নসিব করুক, বলেন আমিন। আমাদের ওস্তাদ মারা গেছে। মাদ্রাসা উনি প্রিন্সিপাল, কিন্তু উনি অফিস চালাতেন না। অফিস চালাতো একজন হেড ক্লার্ক ছিল আব্দুর রহিম রাহেমাহুল্লাহ, উনিও মারা গেছে, আল্লাহ উনাকেও জান্নাত দেখ, বলেন আমিন। আমাদের প্রতি দোয়ার হক আছে, যদিও তিনি কেরানি আমাদের পড়ায় নাই, কিন্তু আমাদের টিচারদের কলি বিভিন্ন কাজে হেল্প করছে। যে আপনার সামান্য উপকার করছে তার জন্য মরার পরে দোয়া করা দরকার, ঠিক কি না? আব্দুর রহিম ভাইয়ের জন্য দোয়া করলাম, রাহেমাহুল্লাহ, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে জান্নাত দাও, আবার বলেন আমিন। আব্দুর রহিম ভাই অফিস চালাতেন, খুবই ট্যালেন্টেড ছিলেন, প্রিন্সিপালের যত কাজ উনি একা।